এই তীব্র গরমে ঘরের কাজগুলোকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কাজটা আমাদের একটু সহজও হবে আর সাথে সাথে আমাদের সময়ও বাঁচবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। যখনই আমরা বাজার থেকে কোনো জিনিস কিনে আনি তখন এরকম গিঁট দেওয়া থাকে আর গিঁটটা খোলা খুবই কঠিন হয়ে যায়। তো এইভাবে যদি এক সাইডে একটু এভাবে পেঁচিয়ে নাও তাহলে দেখো কত সহজে গিঁটটা খুলে গেল। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর এই গরমকালে চিনির মধ্যে খুব তাড়াতাড়ি পিঁপড়ে লেগে যায়, ঢাকনা দিয়ে যতই আমরা রাখি না কেন। তো চিনির মধ্যে এইভাবে যদি 4-5টা লং রেখে দাও, তারপরে ঢাকনা লাগিয়ে রেখে দাও, তাহলে চিনিটা কখনোই পিঁপড়ে লাগবে না। এই গরমকালে তো লেবু আমাদের খুবই খাওয়া হয় আর এই লেবুর খোসাগুলো আমরা ফেলে দিই, কিন্তু এই লেবুর খোসাগুলোর মধ্যে একটু এভাবে কোলগেট লাগিয়ে নাও। আর কোলগেট লাগিয়ে যদি এই লেবুর খোসাটাকে আঙুলের মধ্যে ঘষো তাহলে আঙুলগুলো দেখবে রান্না করতে করতে একটা হলদেটে ভাব আঙুলের মধ্যে হয়ে যায়। তো সেই হলদেটে ভাবও যাবে আর আঙুল বা হাতটা পরিষ্কারও হয়ে যাবে। তো এইভাবে খালি একটু আঙুল বা হাতের মধ্যে লেবুর খোসাটাকে ঘষে নিতে হবে। দেখো হাতটা ঠিক এরকম পরিষ্কার হয়ে যাবে। কখনো যদি বাড়িতে সার্ফ সাবান না থাকে তাহলে গ্যাস ওভেনটা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এখন তো গরমকালে অনেক লেবু খাওয়া হচ্ছে আর লেবুর খোসাগুলো তো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে একটা জায়গার মধ্যে রেখে দাও, মাঝে মাঝে এইভাবে কিন্তু কাজে লাগতে পারে। তো একটা লেবুর খোসা দিয়ে যদি গ্যাস ওভেনটা এইভাবে একটু হালকা ঘষে দাও, সার্ফও লাগবে না, সাবানও লাগবে না, আর সুন্দরভাবে গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে যাবে। একটা ভেজা কাপড় দিয়ে খালি এইভাবে মুছে দাও, দেখবে একদম যেমন আমরা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি ঠিক সেরকমই গ্যাস ওভেনটা চকচক করবে। দেখো গ্যাস ওভেন তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু এই যে চাবিটা, এই চাবিটা কিন্তু আমাদের কখনোই পরিষ্কার করা হয় না, কিন্তু এটাকে মাঝে মাঝে পরিষ্কার করা খুবই দরকার। তো এর জন্য নিয়ে নাও একটা ব্রাশ এরকম পুরনো, আর তার মধ্যে একটু টুথপেস্ট লাগিয়ে নাও। এভাবে একটু টুথপেস্ট লাগিয়ে তারপরে এভাবে যদি একটু ঘষে দাও দেখবে সুন্দর পরিষ্কার হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো দুদিকটা এইভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে দাও, তারপরে একটা ভেজা কাপড় নিয়ে খালি মুছে দাও, দেখবে সুন্দরভাবে এই যে চাবিগুলো এগুলো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে যদি পরিষ্কার করো তাহলে এই গ্যাস ওভেনটা খুব তাড়াতাড়ি খারাপও হয় না, আর এতে আমাদের সময় ও খরচ দুটোই বাঁচে। দেখো একটু এইভাবে কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম চকচক করছে। একটু কাপড়টাকে এইভাবে ঢুকিয়ে চাবির মধ্যে পরিষ্কার করে নিতে পারো। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে।
এই গরমকালে দেখবে নখ পালিশ শুকে যায় আর ঠোঁট পালিশ দেখবে কেমন জল জল হয়ে যায়। তো যদি তোমাদেরও এরকম হয় তাহলে একটা জায়গা নিয়ে নাও এরকম, আর একটা জায়গার মধ্যে এইভাবে ঠোঁট পালিশ আর নখ পালিশগুলো রেখে দাও। আর এটাকে ফ্রিজের মধ্যে রেখে দাও। ফ্রিজের মধ্যে ঠোঁট পালিশ বা নখ পালিশ যদি গরমকালে রাখো, যেমন কিনেছিলে ঠিক সেরকমই থাকবে, মানে যেমন আমরা প্রত্যেক দিন ব্যবহার করি ঠিক সেরকমই থাকবে। একটা বিছানা চাদর নিয়ে নাও আর চাদরটাকে একটা শপিং ব্যাগের মধ্যে এইভাবে ঢুকিয়ে নাও। তারপর এই চাদরটাকে ফ্রিজের মধ্যে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা রেখে দাও। 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের মধ্যে এইভাবে রেখে তারপরে চাদরটাকে বের করে নাও রাতে বা দুপুরে, যখন তোমরা শুতে যাবে তখন। তো তখন চাদরটাকে বের করে তারপরে এই চাদরটাকে যদি বেডে পাতো তাহলে যে গরমের একটা ভাব সেটা কিন্তু পাবে না। চাদরটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এতে তোমাদের ঘুমও কিন্তু খুব ভালো হবে। এই গরমকালে দেখবে মশার উৎপাত খুব বেশি বেড়ে যায়। তো এই মশার উৎপাত থেকে রেহাই পেতে তোমরা একটা বড় জায়গার মধ্যে এইভাবে নিম পাতা বের করে নাও। আর এই নিম পাতা তো আমাদের বাড়িতে বা এদিকে সেদিকে পাওয়াই যায়, নিম পাতা খোঁজা এমন কিছু কঠিন নয়। তো এইভাবে কিছুটা বেশি পরিমাণ নিম পাতা নিয়ে নাও, তার মধ্যে দিয়ে দাও এরকম রসুন আর পেঁয়াজের খোসা। এগুলোকেও তো তোমরা বেকার ভেবে ফেলে দাও, কিন্তু ফেলে না দিয়ে এতেও তোমরা মশা তাড়াতে পারো। 10-12টা লং এর মধ্যে দিয়ে দাও আর এক টুকরো কর্পূর দিয়ে দাও। বাস, এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দাও, সেটা হলো 1 চামচ খাওয়ার সোডা আর 1 গ্লাস জল। আর এই জলটাকে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নাও, মোটামুটি 10 থেকে 15 মিনিট, যাতে জলের কালারটা একদম এরকম কড়া হয়ে যায়। দেখো এর থেকেও কড়া হয়ে যাবে জলের কালারটা আস্তে আস্তে। আর এই তো বাজার থেকে কেমিক্যালযুক্ত মশা তাড়ানোর ওষুধ কিনে আনা থেকে এইভাবে যদি আমরা ঘরে বানিয়ে নিই তাহলে আমাদের সময়ও বাঁচবে আর আমাদের শরীরের পক্ষেও কোনো ক্ষতি হবে না। বাজারের যে কেমিক্যালওয়ালা ওষুধ বা কীটনাশক পাওয়া যায় মশা তাড়ানোর জন্যে, সেটা কিন্তু আমাদের শরীরে প্রচুর ক্ষতি করে। জলটা পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে একটা বড় জায়গার মধ্যে জলটাকে এইভাবে ছেঁকে নাও। ছেঁকে নেওয়ার পরে যদি বাড়িতে এরকম মশা তাড়ানোর জন্যে যে লিকুইড সেটা যদি মানে তার কৌটো যদি থাকে তাহলে এর মধ্যে এইভাবে ঢেলে নিতে পারো। আর এটাকে যেভাবে আমরা মশা তাড়ানো লিকুইড ব্যবহার করি ঠিক সেইভাবেই এটাকে ইলেকট্রিতে জ্বালিয়ে ব্যবহার করতে পারো। দেখবে এর যে ধুঁয়ো, সেই ধুঁয়োতে কিন্তু মশা একদমই চলে যাবে। আর বাকি যে লিকুইডটা সেটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে এইভাবে ঢেলে নেব। তোমাদের কাছে যদি বড় স্প্রে বোতল থাকে তার মধ্যেও এইভাবে ঢেলে নিতে পারো। মানে মশা তাড়ানোর কেমিক্যালটা তৈরি করে তোমরা যে কোনো জায়গায় এটাকে ঢেলে ব্যবহার করতে পারো। তো চলো এটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটাও দেখে নিই। আর এই যে মশা তাড়ানোর যে লিকুইডটা সেটাকে আমরা এইভাবে মেশিনের মধ্যে লাগিয়ে তারপরে যদি ইলেকট্রিকের মধ্যে লাগিয়ে দিই তাহলে যেভাবে আমাদের বাজার থেকে কিনে আনা মেশিন দিয়ে মশা আমরা তাড়াই ঠিক সেইভাবেই কিন্তু মশা বাড়ির একটা কোণাতেও থাকবে না। এর যে একটা মানে গন্ধ বা সুগন্ধ, সেটাতে কিন্তু মশা একদমই চলে যাবে। মশা কিন্তু আমরা যে এর মধ্যে নিম পাতা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা ব্যবহার করি, সেগুলো কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। বা এইভাবে স্প্রে করে কিন্তু তোমরা ঘর থেকে মশা তাড়িয়ে দিতে পারো। এইভাবে একটু ঘরের যে কোনো কোনায় কোনায় একটু স্প্রে করে দাও। দেখো ফ্রিজের কোনাতে বা ঘরের বেডরুমের মানে খাটের নিচে, মানে যে কোনো জায়গায় মশা মনে হচ্ছে যেখানে যেখানে থাকতে পারে সেই জায়গায় এইভাবে একটু স্প্রে করে দাও। দেখবে কিছুক্ষণের মধ্যে ঘরে যত মশা আছে সব বেরিয়ে যাবে। বা এইভাবে রান্নাঘরে বেসিনের মধ্যে একটু স্প্রে করে দিতে পারো। বেসিনের কাছেও দেখবে প্রচণ্ড মশা হয়, আর এখানে পোকামাকড়ও বেরিয়ে আসে। তো এইভাবে যদি বেসিনেও স্প্রে করো বা বাথরুমেও যদি এইভাবে স্প্রে করো, তাহলেও দেখবে বাথরুমেও মশা থাকবে না। আর মানে যদি পোকামাকড়ও আসে বাথরুমে বা বেসিনে, সেটাও কিন্তু চলে যাবে। আর এই গরম থেকে যদি একটু রেহাই পেতে চাও তাহলে সকাল সকাল সমস্ত কাজ ঘরের সেরে ফেলো। তো কিছু টিপস আমি দেবো যেটা তোমরা ইউজ করলে একটু গরম থেকে তোমরা রেহাই পেতে পারো। তো রান্নাঘরে একটু বরফের জল বা বরফের টুকরো জানলার কাছে রেখে দিতে পারো, এতেও একটু গরম থেকে রেহাই পাবে। বা এইভাবে একটা কাপড় ভিজিয়েও, কাপড়টাকে একদম বরফ জলে ভিজিয়েও টাঙিয়ে দিতে পারো রান্নাঘরের জানলায় বা বেডরুমের জানলায়ও একটা মোটা কাপড় ভিজিয়ে এইভাবে টাঙিয়ে দিতে পারো, এতেও কিন্তু গরম থেকে তোমরা একটু হলেও রেহাই পাবে। আর বারে বারে যদি এইভাবে ঘর মোছো তাহলে দেখবে মেঝেটা খুব বেশি গরম হবে না, এতেও কিন্তু একটু গরম থেকে রেহাই পাওয়া যায়। একটা মোটা পাপোশের মধ্যে এইভাবে একটু বরফ জল দিয়ে দিলেও সেটাতেও ঘর একটু হলেও ঠান্ডা হয়। বা এইভাবে কিছু বরফ বেডরুমের মধ্যে রেখে দিতে পারো, এতেও বেডরুমটা কিছুটা হলেও ঠান্ডা থাকবে। যখন ফ্যান চলবে তখন একটু ঠান্ডা হাওয়া নিশ্চয়ই নিজেদের গায়ে লাগবে। তো যদি বেডরুমটা এইভাবে একটু সাজিয়ে নাও গরমকালে, তাহলে একটু হলেও গরম থেকে রেহাই পাবেই পাবে। আর রাতের বেলায় বিনা কারণে রুমে লাইট জ্বালাবার কোনো দরকার নেই, লাইট জ্বাললেও দেখবে গরম রুমের মধ্যে বেড়ে যায়। বা এইভাবে একটা বড় জায়গার মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে তার মধ্যে একটু বরফের টুকরো যদি রেখে দাও, এতেও একটু গরম কম হবে। আর অবশ্যই বাড়ির আশেপাশে গাছপালা লাগাবে, এতে দেখবে গরম কিন্তু অনেকটাই কম হয়। সন্ধে লাগলে যে একটা সুন্দর হাওয়া দেয়, তাতে আমাদের গরমকালে কিন্তু খুব আরাম লাগে। আর গরমকালে চেষ্টা করবে কলসির জল খেতে, এতে দেখবে মনেও শান্তি আসে আর তৃষ্ণাও মেটে। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।